হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দার্জিলিং থেকে ফিরে আসার পরে এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আর দেখো, তারপরে কিন্তু এটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, আমি এখন দিচ্ছি, যেহেতু দার্জিলিংয়ের ভ্লগগুলো ছিল সেই জন্য আর দেওয়া হয়নি। তো দেখো, এই যে বৃষ্টি হচ্ছিল সেই দিন বিকেলে, আর বিকেল থেকেই কিন্তু আমি ভ্লগটা স্টার্ট করেছি। আর দেখো, বিকেলে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবলাম যাই বাইরে থেকে গিয়ে একটু চাউমিন কিনে আনি। তো চাউমিন এনে একটু খেতে, মানে বৃষ্টি হলে কি বলতো, একটু তেলে ভাজা পকোড়া এইসব খেতে ইচ্ছে করে। তো আমি ভাবলাম চাউমিনই খাই, আমার খিদেও পাচ্ছিলো, দুপুর থেকে আমি ঘুমিয়েই ছিলাম। তো যাই হোক, চাউমিন খেয়ে নিয়েছি। তারপরেই দেখো এই যে ইয়ে করতে বসে গেছি, মানে সবজি কাটতে রাত্রিবেলার জন্য, রাতে একটু রান্না করব, যেহেতু দুপুরে রান্না করিনি, এতটাই টায়ার্ড ছিলাম যে এতই ঘুমাচ্ছিলাম যে আর রান্না করা হয়নি। আর দেখো, মার্কেট থেকে আমি নিয়েছিলাম ওই যে 4টা আম কিনেছিলাম। এখন তো কাঁচা আম সব উঠেছে জানোই তো, নতুন, ওইটা নতুন সিজনে সামারের এটা নতুন ফল। তো যাই হোক, ওটা দিয়ে এখন টক বানাবো, টক না সরি গাইস, চাটনি বানাবো। আর হচ্ছে এই যে ঢ্যাঁড়স ভাজা আর ডিমের ঝোল করবো একটা। তো যাই হোক, এখন দেখো সবজিগুলোকে আমি কেটে নিচ্ছি। আর গাইস দেখো, আমি যখনই ভিডিও এডিটিং করতে বসি না, তখনই এই কাকটা এসে জানি না কোথা থেকে কাকা করতে শুরু করে দেয়, মানে কি বলবো, আর মাথা খারাপ হয়ে যায়। এখনও দেখো করছে, তো যা ওকে অ্যাভয়েড করো ওর ভয়েসটাকে। তো যাই হোক, এখন দেখো সবজি কেটে নিচ্ছি। আর দার্জিলিং থেকে আসার পরে কি বলবো, মানে মনে তো হচ্ছিলো ওখানেই থেকে যাই, এত সুন্দর সুন্দর জায়গা ছিল, মানে এত ভালো মোমেন্ট কাটিয়েছি ওখানে। তো মানে রুমে এসে আর কিছুই ভালো লাগছে না। দেখো রুমে তো আমি একাই থাকি, তাও যদি যেতাম। আর আমি অনেক দিন বাড়ি যাইনি গাইস, যখন বাড়ি যাবো বাড়ির ভ্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করবো এরপর থেকে। আর কি বলবো, আর মন তো খারাপই ছিল, তো কী আর করা যাবে, নিজেদের এতে তো লাইফে তো ফিরে আসতে হবে, নিজেদের যে রেগুলার বেসিসে যেই কাজগুলো আমরা করি সেগুলো তো করতেই হবে, আর ফিরে আসতে হবে। আর এখানে তো কেউ নেই, একা আছি, তো একাকেই রান্না করতে হবে, খেতে হবে, তো মন খারাপ করে বসে থাকলে তো আর হবে না। তো সেই জন্যই দেখো এখন কাজে লেগে পড়েছি। এই দেখো ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আমটা কেটে নিচ্ছি। আর আমটা কিন্তু আমি এতগুলো আমের চাটনি বানাবো, মানে ফার্স্টে কাটার সময় বুঝতে পারিনি যে এতটা তরকারি হবে। তো যাই হোক, তারপরে ওই তরকারিটা আমি দুবার খেয়েছি, মানে এতটা হয়েছিল, মানে আমটা বেশ বড়ই ছিল, তো ওকে কাটার পরে হচ্ছে আর কি বেশি হয়ে গেছিলো, তারপরে রান্না করার পরে হচ্ছে আরও বেশি হয়ে গেছিলো, সেই জন্য। আর আমি তো চাটনিতে একটু চিনিটা কমই দিয়ে দিয়েছিলাম, মানে টক টক চাটনি হয়েছিলো এরকম একটা ব্যাপার, তো ভালোই হচ্ছিলো। খারাপ খারাপ তো মানে বলবোই না, যেহেতু নিজে রান্না করেছি আর খারাপ কী বলা যায়, তো খারাপ তো বলাই যাবে না। তো ভালোই মোটামুটি খেয়ে নিয়েছি আর কি। যাই হোক, তোমরা বুঝে নাও কেমন করেছিলাম রান্নাটা।
আর দেখো এখানে সব কাটাকাটি কমপ্লিট, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এদিকে ডিমের ঝোল, চাটনি আর ছিল ঢ্যাঁড়স ভাজা সাথে করে। তো খাওয়া দাওয়ার পরে রাত্রিবেলা এই যে দেখো, এই কয়েকদিন আগেই আমার একটা ফ্রেন্ড আমাকে এগুলো দিয়েছিল। মানে আমি কোনো দিন এগুলো দেখিনি গাছে হওয়া অবস্থায় আর কি। কার কার বাড়ির দিকে এই কাজু গাছগুলো হয় এরকম দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট বার দেখলাম গাইস। তারপরেই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমি দার্জিলিং থেকেই নিয়ে এসেছি। এই যে দেখো গণেশ আঁকা, এখানেও মানে নিচে একটা গণেশ ঠাকুর আঁকা আর ওপরের দিকে একটা গণেশ ঠাকুর আঁকা। আর এটা কিন্তু খুব সুন্দর একটা আওয়াজ করে। তো এটা আমি দার্জিলিং থেকে একটাই এনেছিলাম, যেটা রুমে রেখেছি। আর মানে কিছু একটা স্মৃতি তো আনতেই হতো, সেরকম কিছু ভালোই ছিল না ওখানে কেনার মতো। যাই হোক, কিছু একটা কিনবো বলে তো এটাই কিনেছি রুমে রাখার জন্য। তো গাইস আজকের ভ্লগটা এইটুকুই ছিল। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা লাইক করে যেও অবশ্যই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।